বন্ধুরা, আজকে আমি কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে নিয়ে আসলাম আরেকটা রেসিপি। তো রেসিপিটা হলো আমি একটা বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে 2 কাপ চাল নিয়ে নিলাম আর কিছু পরিমাণে পেঁয়াজ নিয়ে নিলাম। তো পেঁয়াজটা আগে হচ্ছে আমি এখানে বেরেস্তা করতে দিয়ে দিব। দিয়ে আমি চলে যাব মূল রান্নায়। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে পাশে থেকে যাবেন। আর এটা আজকে রান্না করব আমি ইলিশ বিরিয়ানি। আর সচরাচর তো সবাই আসলে আমরা চিকেন বিরিয়ানিটা আপনারা আমার চ্যানেলে দেখে থাকবেন। আর আজকে করব হচ্ছে ইলিশ বিরিয়ানি। যদি কেউ আমার সবগুলো স্টেপ ফলো করে এভাবে বিরিয়ানিটা করেন, আশা করি ভালো লাগবে। তো আমি মাছগুলোকে আগে মেরিনেট করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ পেঁয়াজ বাটা, 2 চামচ হচ্ছে টক দই, 1 চামচ হচ্ছে মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, লবণ পরিমাণ মতো, আর হচ্ছে এখানে কিছুটা রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা হয় ওইটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন মাছগুলোকে ভালো করে মেখে একটু সময় মেরিনেট করে রেখে দেব, যাতে মাছের ভিতরে মশলাটা খুব ভালোভাবে পৌঁছে যায় আর কি। আর আমি কথা বলতে বলতে এই যে আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে। তো ওই তেলটাতেই আমি আবার বিরিয়ানিটা রান্না শুরু করে দিব। আসলে আমরা সচরাচর যেভাবে চিকেন বিরিয়ানি করি হয়তো দমে দিয়ে, আসলে ইলিশ বিরিয়ানিটা ওইভাবে দমে দিয়ে করা যায় না। তো আমি এখানে পেঁয়াজটা ভাজতে ভাজতে 4 কাপ জল গরম করতে বসিয়ে দিলাম। আমি গরম জলটা ইউজ করব আর কি বিরিয়ানিতে। যেহেতু আমি 2 কাপ চাল নিয়েছি এই জন্য 4 কাপ পানি দিলাম। কেউ যদি বেশি, যে যতটা পরিমাণে চাল নেবেন তার ডাবল জল দিবেন আর কি। তো আমি জলটা ফুটাবো না, হালকা গরম করে বসিয়ে রেখে দিলাম। ফুটালে অনেক সময় কমে যায়, আর কেউ যদি ফুটিয়ে দিতে চান তাহলে পানিটা আর একটু পরিমাণে বেশি দেবেন। তো এই তো যখন মাছটা মোটামুটি জল ছেড়ে এরকম অবস্থায় আসলো তখন আমি দিয়ে দিলাম এখানে 2 চামচ সরি টমেটো সস। এটা হচ্ছে টমেটো হট সস যেটা, ওইটা দিলাম আর কি। তো এটা কিছুটা, এটা পরিমাণটা অনেকের কেউ হয়তো একটু বেশি পছন্দ করে, কেউ একটু কম পছন্দ করে। আমি যেহেতু টক দইটা ইউজ করেছি তো আমি ওই পরিমাণেই টক দই 2 চামচ দিয়েছি, এই জন্য 2 চামচ পরিমাণেই সসটা দিলাম। যেহেতু টেস্টের একটা ব্যালেন্স আনার জন্য আসলে টমেটো সসটা ইউজ করা হয়, আমি ইউজ করি আর কি। আর এটা যেহেতু ইলিশ বিরিয়ানি, আমি কিন্তু এখানে কোনো ধরনের রসুন বা আদা ইউজ করিনি। ইলিশের একটা যে গন্ধ থাকে, ফ্লেভার থাকে, ওইটাই আসলে অনেক ভালো লাগে। আদা রসুনের ফ্লেভারটা কিন্তু ইলিশ মাছে যায় না। তবে কেউ যদি ব্যক্তিগতভাবে পছন্দ করেন তাহলে হয়তো দিতে পারেন, কিন্তু আমি কখনোই ইলিশ মাছে আদা বা রসুন খাই না। তো এই তো মাছটা যখন হয়ে এসেছে, একদম দেখেন মাছটা সুন্দর হয়ে এসেছে, তখন মাছটাকে আলাদা করে তুলে রাখলাম। তুলে রেখে এখন হচ্ছে আমি চালটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। তবে অনেকে মনে করতে পারেন এটাই শেষ, হয়তোবা বিরিয়ানিটা পানি দিলাম হয়ে গেল। না বন্ধুরা, আরও একটা স্টেপ আছে, ওইটা হলো আসল স্টেপ, যেটাতে কিনা মানে আমি যেভাবে বাকি জিনিসগুলো অ্যাড করব সেটা শেষ পর্যন্ত না দেখলে আসলে বিরিয়ানির আসল যে টেস্ট ওইটা আসবে না। তো ধৈর্য ধরে যারা এতক্ষণ ধরে আছেন প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন। আর প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর কেউ যদি এই রান্নাটা ভালো লেগে যায় বা কখনো খেতে চান, আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। যখন ইচ্ছা হবে তখন হয়তো দেখে বানিয়ে খেতে পারেন। আর আমার সবগুলো স্টেপ যদি ফলো করেন আশা করি আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। আমার এই বিরিয়ানিটা কিন্তু আমার পরিবারের, আমার হাসব্যান্ডের অনেক পছন্দ। আমার হাসব্যান্ড চিকেন বিরিয়ানির থেকেও ইলিশ বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমি ভালো করে চালটা ভেজে নিয়েছি। ভেজে এখন 4 কাপ যে আমি গরম পানি করে রেখেছিলাম ওই গরম পানিটা দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে এখন একটু হালকা করে ঢেকে দেব। বেশি সময় দেব না, কারণ এটা বেশি সময় হওয়ার আগে কিন্তু ফুটে ওঠে, কারণ যেহেতু আমি গরম পানি দিয়েছি। তো এখন হচ্ছে আমার আরেকটা স্টেপ। এখন এই যে আমার এই অবস্থায় যখন মাখা মাখা হয়ে যাবে তখন হচ্ছে আমি যে এখানে হচ্ছে অল্প পরিমাণে দুধের মধ্যে জাফরান ভিজিয়ে রেখেছিলাম। তো এই দুধে ভিজানো জাফরানটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি অল্প পরিমাণে দুধে ভিজিয়েছি, বেশি পরিমাণে দিলে হয়তো এটা পোলাওটাতে ওই পরিমাণে ইয়েটা জলটা দিতে হবে। তো এই জন্য আমি অল্প পরিমাণে দুধে ভিজিয়েছি। আর কিছু পরিমাণে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, কারণ বিরিয়ানির মশলাটা লাস্টে দিলাম এই কারণে, বিরিয়ানি মশলাটা লাস্টে দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে। এখন হচ্ছে আমি মাছগুলোকে সুন্দর করে বিছিয়ে দেব যে চালটা ওইটার উপরে। আমার কিন্তু আপনারা দেখেন বিরিয়ানিটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে, জলটা কিন্তু মাখা মাখা হয়ে গেছে। তো এখন মাছগুলো বিছিয়ে উপর দিকে হালকা করে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিব। দিয়ে এখন হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তাগুলো করে রেখেছিলাম আমি সেগুলো ইউজ করব। আপনারা যদি কেউ চান এখানে বিরিয়ানির সেন্ট ইউজ করতে পারেন অথবা কেওড়া জল ইউজ করতে পারেন। আমি এগুলো তেমন কিছু ইউজ করিনি, এগুলো অপশনাল। আর যেহেতু একটা ইলিশের আলাদা ফ্লেভার থাকে, আর আমার ইলিশের ফ্লেভারটা অনেক ভালো ছিল, যেহেতু আমার ইলিশটা টাটকা ছিল সেই জন্য আমি অন্য কিছুই ইউজ করিনি। ইলিশের গন্ধেই কিন্তু পেট একদম ভরে যায়। তো এই তো রেডি হয়ে গেছে আমার ইলিশ বিরিয়ানিটা। এই যে দেখেন বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। আর যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা জানাই। প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। ভিডিওটা এই পর্যন্তই, টাটা।